সাধারণভাবে জীবনের প্রতিবন্ধকতাগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, বাহ্যিক এবং আভ্যন্তরীণ। বাহ্যিক প্রতিবন্ধকতা বন্ধু বান্ধব এদের মধ্য থেকে সৃষ্টি হয় এবং আভ্যন্তরীণ প্রতিবন্ধকতা আমাদের নিজেদের ভেতর থেকে আসে। এর ফলে এরা তাদের মানসিক চিন্তা, চাহিদা ইত্যাদিকে বাহ্যিকভাবে রূপান্তরিত করতে পারেন না, সেখানে একটা গ্যাপ সৃষ্টি হয়ে থাকতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিক কিন্তু অটোমেটিক্যালি একটা মনোকষ্টের মধ্যে পড়ে থাকেন। বৃশ্চিক যেহেতু জল তত্ত্বের রাশি, স্থির এর প্রকৃতি, ফলে নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট কিন্তু বৃশ্চিকের উপরেও খুব সহজে হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী আরেকটি শত্রু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, এটি হলো বৃশ্চিকের অতি সচেতনতা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা প্রতিকার করবার জন্য বগলামুখী যন্ত্র ব্যবহার করতে পারেন, রক্ত প্রবাল এটাও তারা ধারণ করতে পারেন। তারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলি অবশ্যই ব্যবহার করতে পারেন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। ছমুখী রুদ্রাক্ষের ব্যবহার সেটাও বৃশ্চিক করতে পারেন, তবে ছমুখী রুদ্রাক্ষের তুলনায় বৃশ্চিকের জন্য শত্রু দমনার্থে পাঁচমুখী রুদ্রাক্ষ অনেক বেশি এফেক্টিভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে। জীবনে এগিয়ে চলার জন্য যেমন বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন বন্ধুদের থেকে আমরা পজিটিভ মোটিভেশন পেয়ে থাকি, ঠিক তেমনভাবেই বেশ কিছু দিক থেকে আমরা শত্রুতার সম্মুখীন হয়ে থাকি। বেশ কিছু বিষয় আমাদের জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আজকে আমরা ঠিক এরকম কয়েকটি বিষয় সম্পর্কে জানব বৃশ্চিকের ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এগিয়ে চলার পথে যারা বাধা বিপত্তি নিয়ে এসে বৃশ্চিকের জীবনের অগ্রগতিকে রুদ্ধ করবার চেষ্টা করে। সাধারণভাবে জীবনের প্রতিবন্ধকতাগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, বাহ্যিক এবং আভ্যন্তরীণ। বাহ্যিক প্রতিবন্ধকতা বন্ধু বান্ধব এদের মধ্য থেকে সৃষ্টি হয় এবং আভ্যন্তরীণ প্রতিবন্ধকতা আমাদের নিজেদের ভেতর থেকে আসে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, কিন্তু জলতত্ত্বের এই রাশি, ফলে এর মধ্যে একটি দ্বিমুখিতা দেখতে পাওয়া যায়। এই দ্বিমুখিতা, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা, এটি হলো এদের প্রথম এবং প্রধান প্রতিবন্ধকতা। দ্বিতীয় বিষয়টি হলো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ভেতর থেকে যতটা স্ট্রং, যতটা স্ট্রিক্ট হতে পারেন, বাইরে কিন্তু তার প্রকাশ করতে পারেন না। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের আভ্যন্তরীণ পরিস্থিতি এবং বাহ্যিক প্রকাশ, এই দুটির মধ্যে একটি পার্থক্য দেখতে পাওয়া যায়। এর ফলে এরা তাদের মানসিক চিন্তা, চাহিদা ইত্যাদিকে বাহ্যিকভাবে রূপান্তরিত করতে পারেন না, সেখানে একটা গ্যাপ সৃষ্টি হয়ে থাকতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিক কিন্তু অটোমেটিক্যালি একটা মনোকষ্টের মধ্যে পড়ে থাকেন। বৃশ্চিকের জীবনে অগ্রগতির জন্য এরা দ্বিতীয় বড় শত্রু। তৃতীয়ত এবার আমরা আসবো বাহ্যিক শত্রুদের ক্ষেত্রে। বৃশ্চিক অত্যন্ত মিতভাষী, বৃশ্চিক খুব ভালোভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলে থাকেন, বৃশ্চিক সবাইকে নিয়ে চলবার চেষ্টাও করেন, বৃশ্চিকের মধ্যে স্বার্থ চিন্তা সেটাও রয়েছে। এই সমস্ত থাকা সত্ত্বেও কিছু কিছু বিহেভিয়ার বৃশ্চিক এমন করে ফেলেন যে কারণে অটোমেটিক্যালি বৃশ্চিকের কিছু শত্রু সৃষ্টি হয়। কখনো বৃশ্চিকের উন্নতির জন্য শত্রুতা সৃষ্টি হয়, কখনো বৃশ্চিকের অগ্রগতির জন্য শত্রুতা সৃষ্টি হয়। বৃশ্চিক তার জীবনে যে ডেভেলপমেন্ট করছেন, বৃশ্চিক যে এগিয়ে যাচ্ছেন, ধীরে ধীরে বৃশ্চিকের ইমপ্রুভমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, তার কারণেও কিন্তু সৃষ্টি হয় শত্রুতা। মানুষজন সহ্য করতে পারছে না। আপনার একটা গার্লফ্রেন্ড হয়েছে, তার সঙ্গে সঙ্গে আরো দুটো মানুষের সঙ্গে আপনার তীব্র বন্ধুত্ব সৃষ্টি হয়েছে। এই যে আপনি অনেককে নিয়ে রয়েছেন, এই বিষয়টিকে কিন্তু বাইরের মানুষরা সহ্য করতে পারছে না। ফলে আপনাকে দেখে জ্বলন, এই ব্যাপারটি কিন্তু বাইরের মানুষজনদের ক্ষেত্রে হচ্ছে এবং তাদের ঈর্ষা, তাদের কুদৃষ্টি, তার শিকার হচ্ছেন বৃশ্চিক। বৃশ্চিক যেহেতু জল তত্ত্বের রাশি, স্থির এর প্রকৃতি, ফলে নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট কিন্তু বৃশ্চিকের ওপরেও খুব সহজে হতে দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট আপনাকে যারা অপছন্দ করছেন তাদের সংখ্যাও কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে এবং আপনাকে অপছন্দ করবার প্রচেষ্টা এটা কিন্তু স্বল্প সময়ের জন্য নয়, এই ব্যাপারটি কিন্তু কন্টিনিউয়াস এবং দীর্ঘদিন ধরে আপনি তাদের অপছন্দের তালিকাতেই রয়েছেন। আপনার প্রতি তাদের একটা তীব্র নেগেটিভিটি কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। এর কারণে বৃশ্চিকের শত্রুতা কিন্তু সহজে চলে যায় না। কখনো কখনো বৃশ্চিকের মধ্যে প্রতিশোধ স্পৃহা তৈরি হতে দেখতে পাওয়া যায়। সেই সময় বৃশ্চিক ভীষণ প্রতিবাদী, সেই সময় বৃশ্চিক ভীষণ অ্যাগ্রেসিভ, তখনও কিন্তু বৃশ্চিকের আরও কিছু শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে জীবনে এগিয়ে যাওয়ার পথে বাহ্যিক শত্রুতা এটা বৃশ্চিক পেয়ে থাকেন। তবে সাধারণত বিপরীত লিঙ্গের মানুষরা বৃশ্চিকের প্রতি শত্রুতা করেন না, সমলিঙ্গের মানুষদের সঙ্গেই বৃশ্চিকের শত্রুতা হতে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে একটা অদ্ভুত ধরনের শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন। বেশ কিছু মানুষ আপনাকে পছন্দ করেন, আবার যারা আপনাকে পছন্দ করেন বা একটু ফেভার করার চেষ্টা করেন, তাদের যারা শত্রু তারা কিন্তু ধীরে ধীরে আপনার শত্রুতে পরিণত হতে থাকেন। এদেরকে আইডেন্টিফাই করাও খুব সহজ, কিন্তু এদেরকে প্রতিহত করা, দমন করা এটা কিন্তু বেশ কঠিন। এদের মধ্যেও আবার দুটি ভাগ দেখতে পাওয়া যায় এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি দল থাকেন যারা আপনার সঙ্গে মিস্টার এক্সের যে শত্রুতা সেটাকে নিয়ে বেশ আনন্দ উপভোগ করছেন, আপনাকেও এসে কিছু বলছেন, আপনি রেগে যাচ্ছেন, আবার আপনি রেগে গেলে আপনার যে এক্সপ্রেশন সেটা নিয়ে গিয়ে মিস্টার এক্সের কাছেও বলছেন। এর ফলে এই মানুষগুলি আপনার প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে তীব্র শত্রু, এদেরকেও কিন্তু বৃশ্চিক খুঁজে পাবেন এবং এই মানুষদের সংখ্যা কিন্তু বৃশ্চিকের জীবনে নেহাত কম নয়। পরবর্তী আরেকটি শত্রু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, এটি হলো বৃশ্চিকের অতি সচেতনতা। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এদের একটি আভ্যন্তরীণ শত্রু থাকে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বাহ্যিক দিক থেকে দেখে যতটা শক্ত, যতটা বলবান মনে হয়, মনের ভেতরে কিন্তু তাদের একটি দুর্বলতা কাজ করতে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু অনেকটাই উইক এবং শারীরিক দিক থেকে তারা কিন্তু ভীষণভাবে দুর্বল, মাঝে মাঝেই তারা যথেষ্ট ভীষণ দুর্বল হয়ে পড়েন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই দুর্বলতা ভীষণ প্রমিনেন্ট এবং এই শারীরিক সমস্যার কারণে তাদের জীবনের অনেক কিছু প্রাপ্তি, অনেক কিছু পাওয়া, সেগুলি না পাওয়ায় পর্যবসিত হয়। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের আভ্যন্তরীণ শত্রু, বাহ্যিক শত্রু সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। এরপরে আমরা চলে আসব একটু প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা প্রতিকার করবার জন্য বগলামুখী যন্ত্র ব্যবহার করতে পারেন। রক্ত প্রবাল এটাও তারা ধারণ করতে পারেন। তারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলি অবশ্যই ব্যবহার করতে পারেন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। ছমুখী রুদ্রাক্ষের ব্যবহার সেটাও বৃশ্চিক করতে পারেন, তবে ছমুখী রুদ্রাক্ষের তুলনায় বৃশ্চিকের জন্য শত্রু দমনার্থে পাঁচমুখী রুদ্রাক্ষ অনেক বেশি এফেক্টিভ। পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বগলামুখী স্তোত্রপাঠ সেটাও করা যেতে পারে। ইষ্টমন্ত্র জপ করলেও তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন কণিকা মালিক, হুগলি ধনিয়াখালী, জন্ম তারিখ 19/12/2003, 10:45 AM। সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, আমার বিবাহ কবে হবে, আমার প্রণাম নেবেন, গত 2 বছর ধরে আপনার ভিডিও দেখি, প্লিজ উত্তরটা একটু দেবেন। কণিকা, জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির যোগ রয়েছে, কিন্তু আমি যদি তোমায় সাজেস্ট করি সেই ক্ষেত্রে সরকারি চাকরির জন্য ওয়েট না করে teaching oriented private job, education ইন্ডাস্ট্রিতে প্রাইভেট জব, সেটা তোমার জন্য গ্রহণ করা অনেক অনেক বেটার। বেশি অপেক্ষা করবার জন্য যথেষ্ট সময় কিন্তু তোমার কাছে নেই। তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা 25 বছর 8 মাস বয়স থেকে 27 বছরের মধ্যে। তাহলে পড়াশুনো করে সরাসরি চাকরি প্রাপ্তির চেষ্টা সেটা করা উচিত। সরকারি চাকরির প্রচেষ্টা তুমি যদি করো সেই ক্ষেত্রে অবশ্যই এসএসসি অথবা সিজিএল এর দিকে যাওয়া তোমার জন্য সঠিক এবং উচিত হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু খেয়াল, আরেকটু নজর তোমাকে রাখতে হবে। সময় তোমার এই মুহূর্তে যে ভীষণ ভালো তা কিন্তু একেবারেই নয়। প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ তোমার অবশ্যই করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।